বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ ও যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে মর্যাদাশীল একটি রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, মানুষের মুক্তি চায়। আঠারো কোটি মানুষ নিজেদের অধিকার নিয়ে যাতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, ভ্রাতৃত্ব, ভালোবাসা এবং পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী গঠন করতে চায়। নিশ্চয়ই আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে মানুষের মত প্রকাশের অধিকার থাকবে, কথা বলার অধিকার থাকবে, ভোট দেওয়ার অধিকার থাকবে এবং মৌলিক মানবাধিকার যেখানে প্রতিষ্ঠিত থাকবে, আমরা সেই ধরনের একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী চার দফার ভিত্তিতে তার কার্যক্রম পরিচালনা করে থাকে এবং তৃতীয় অন্যতম দফা হচ্ছে সমাজসেবা এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম, সমাজ সংস্কার এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনারা লক্ষ্য করেছেন, যেখানে বিপদ এবং মুসিবত, সংকট, প্রাকৃতিক দুর্যোগ, অ্যাক্সিডেন্ট, অগ্নিসংযোগ, বন্যা অথবা অতিবৃষ্টি অথবা শুষ্কতা, যে কোনো সময় মানুষের বিপদে মুসিবতে মানুষ জামায়াত ইসলামী তার কর্মসূচির অংশ হিসেবে সেখানে ছুটে যায়। আমির জামাত ছুটে যান, পাশাপাশি জামাতের স্থানীয় নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেখানে ছুটে যায়। এইটা আপনারা দেখেছেন যে বন্যা, সাম্প্রতিক যে বন্যা হলো, প্রায় পঞ্চাশ বছরের মধ্যে ভয়াবহ বন্যা হয়েছে ফেনী সহ লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী এই সমস্ত অঞ্চল, এবং সেখানে জাতীয় নেতা হিসাবে জামাত ইসলামীর আমির সেখানে ছুটে গিয়েছে। স্থানীয়ভাবে জামাত সেখানে মানুষের সেবায়, উদ্ধার কার্যক্রমে এবং সহযোগিতায় পাশে দাঁড়িয়েছে।
কিছুদিন আগে যে সিলেট অঞ্চলে যে ভয়াবহ একশো বছরের মধ্যে সবচেয়ে বড় ভয়াবহ বন্যা সংঘটিত হলো, সেই বন্যাও তেরোটি জেলায় বন্যা হয়েছিল, সেখানেও জামাত ইসলামী ভূমিকা পালন করেছে। এভাবে সারা বাংলাদেশের ক্ষতিগ্রস্ত এবং বিপর্যস্ত মানুষের পাশে জামাত ইসলামী ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। জামাত ইসলামীর কর্মসূচি হচ্ছে সৎ ও যোগ্য নেতৃত্ব তৈরির জন্য প্রশিক্ষণ। কারণ কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী রাসূলদের কাজের ব্যাপারে যে ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। তাহলে মানুষের কাছে কোরআনের ইনফরমেশন, আয়াত, এটা পৌঁছিয়ে দেয়। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আয়াত তেলাওয়াত করে শোনানো, ওয়া ইউযাক্কিহিম মানুষকে পরিশুদ্ধ এবং পবিত্র করা, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব কিতাবের প্রশিক্ষণ দেওয়া, কোরআনের প্রশিক্ষণ দেওয়া, ওয়াল হিকমা অর্থাৎ বিজ্ঞান, কৌশল, হিকমা, উইজডম, প্রজ্ঞা তাদেরকে শিক্ষা দেওয়া। তাহলে এই চার দফা কর্মসূচির ভিত্তিতে আল্লাহ রাসূল নবী রাসূলগণ ভূমিকা পালন করেছেন সমাজ পরিবর্তনের জন্য। আগে মানুষের পরিবর্তনের জন্য কর্মসূচি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন পৃথিবীতে পাঠানো হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লিইউযহিরাহু আলা দ্বীন কুল্লিহি, সমাজে প্রতিষ্ঠিত সমস্ত জীবন বিধানের উপরে ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠার জন্য যে ভূমিকা রেখেছিলেন, সেই ভূমিকার মধ্যে চার দফা গুরুত্বপূর্ণ কর্মসূচি ছিল। একটা হচ্ছে আয়াত তেলাওয়াত করে শোনানো, অর্থাৎ কোরআনের ইনফরমেশন পৌঁছিয়ে দেয়া, মেসেজটা পৌঁছিয়ে দেয়া। দুই নাম্বার হচ্ছে মানুষকে পরিশুদ্ধ এবং পবিত্র করা, সংশোধন করা। মানুষের পরিশুদ্ধি এবং পবিত্রতা ছাড়া কোনো সমাজ গঠন হতে পারে না। আজকে ছাত্ররা যে আন্দোলন করেছে তারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে। ছাত্রদের যে আন্দোলন দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলার আন্দোলন। ছাত্রদের এই যে আন্দোলন, এই আন্দোলন হচ্ছে যার যে অধিকার সে অধিকার সে ফিরিয়ে পাবে। অধিকারহীন অবস্থায়, বঞ্চিত অবস্থায় যে মানুষগুলো রয়েছে, সেই মানুষগুলোকে তাদের কাছে অধিকার তাদের পৌঁছিয়ে দেওয়ার লক্ষ্যেই কিন্তু ছাত্ররা আন্দোলন করেছে। এবং ছাত্রদের একটা যৌক্তিক আন্দোলনকে নিষ্পেষণ করে পাখির মতো গুলি চালিয়ে হত্যা করতে চেয়েছিল শেখ হাসিনা, ফ্যাসিস্ট অপশক্তি।
ব্যর্থ হয়েছে, ছাত্রদের আন্দোলন ব্যর্থ হয় না। যদি আল্লাহর রহমত থাকে, ছাত্ররা অতীতে যে সমস্ত আন্দোলন করেছে সবগুলো সফল হয়েছে। এখানে ছাত্র সমাজ একটা যৌক্তিক আন্দোলন করেছিল বৈষম্য দূরীকরণের জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনের জন্য, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গঠনের জন্য, ফ্যাসিবাদীর হাত থেকে দেশকে রক্ষার জন্য, এবং সর্বোপরি ফ্যাসিবাদের দোসর শুধু নয়, ফ্যাসিবাদের প্রধান নায়ক শেখ হাসিনার ব্যাপারে এক দফা দাবি যে তাকে পদত্যাগ করতে হবে। কিন্তু এই আন্দোলন দমানোর জন্য এই ফ্যাসিস্ট অপশক্তি রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়েছে, পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছে। এবং তার অবস্থাটা এমন যে যদি প্রয়োজন হয় ক্ষমতায় থাকার জন্য এই ফ্যাসিস্ট শেখ হাসিনা প্রয়োজনে আঠারো কোটি মানুষকে হত্যা করে হলেও তারা ক্ষমতায় থাকতে চেয়েছে। নির্দয়ভাবে মানুষ মেরেছে। একটা দেশের মানুষকে সেই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিরস্ত্র মানুষের উপরে এভাবে গুলি চালিয়ে হত্যা করার নজির পৃথিবীর কোথাও নেই, কিন্তু শেখ হাসিনা এটি করেছে। আমি যে কথাটি বলছিলাম, ছাত্রদের আন্দোলন সফল হয়েছে, ঐতিহাসিক গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে পাঁচই অগাস্ট। আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। আজকে আমাদেরকে এটিকে সামনে আনতে হবে। এই যে রক্ত, এই যে ত্যাগ, এই যে কোরবানির মূল কারণ কি? বৈষম্য বিরোধী বাংলাদেশ প্রতিষ্ঠা করা, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা, ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশ প্রতিষ্ঠা করা, সুখী সুখে শান্তিতে মানুষ বসবাস করবে সেই ধরনের একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করা, একটি দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করা। প্রিয় ভাইয়ের আমার, যদি সেই কাজটি করতে হয় তাহলে রাসূলের যে কর্মসূচি, ওয়ায়ুজাক্কিহি, মানুষকে পরিশুদ্ধ করা, পবিত্র করা। আজকে মানুষের মধ্যে যোগ্যতা, দক্ষতা যাই থাকুক না কেন, যদি মানুষের মধ্যে সততা না থাকে, যদি মানুষের মধ্যে আল্লাহর ভয় না থাকে, যদি মানুষের মধ্যে জবাবদিহিতা না থাকে, তাহলে মানুষ দুর্নীতিমুক্ত হতে পারে না, তাহলে মানুষ সন্ত্রাসমুক্ত হতে পারে না, তাহলে মানুষ কোনোভাবে অন্যের অধিকার নিয়ে তার বিবেক বোধকে জাগ্রত করতে পারে না। এই জন্য প্রয়োজন হচ্ছে তার মধ্যে নৈতিক শিক্ষার প্রয়োজন, তার জন্য প্রশিক্ষণ প্রয়োজন, সততার প্রয়োজন, নৈতিকতার প্রয়োজন। যোগ্যতা এবং দক্ষতার সাথে সততা এবং নৈতিকতা যদি যুক্ত না হয়, তাহলে যে বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য এই ছাত্র সমাজ জীবন দিয়েছিল, সেই বাংলাদেশ সাময়িকভাবে আমরা পেলেও এটাকে স্থায়ী রূপ দেওয়া সম্ভব নয়।
যদি আমরা সেটি করতে ব্যর্থ হই, যারা জীবন দিয়েছেন একটি নতুন বাংলাদেশের জন্য, তাহলে তাদের আত্মা কষ্ট পাবে। আর যদি সেটি আমরা করতে পারি, তাহলে শহীদের, অসংখ্য শহীদের রক্ত ভেজা এই নতুন বাংলাদেশের অগ্রগতি এবং উন্নয়নের কারণে হয়তো আমাদের শহীদ এবং আহত যারা, তাদের আত্মা প্রশান্তি পাবে। যাদের সন্তানরা চলে গিয়েছে তারা আর ফিরে পাবেন না। এটা বড় ধরনের কষ্টের কারণ। এটি আমাদের পক্ষ পক্ষ থেকে বক্তব্য দিয়ে, সান্ত্বনা দিয়ে তাদেরকে বোঝানো সম্ভব নয়। চিরজীবনের জন্য তাদের সন্তান, তাদের স্বামী তারা হারিয়েছে। কিন্তু আজকে যারা শহীদ পরিবার, তাদের মনে রাখতে হবে প্রতিদিন অসংখ্য মানুষ মারা যায়, কিন্তু সেই মানুষগুলোর খবর কেউ রাখে না। কিন্তু এই ঐতিহাসিক গণবিপ্লব, গণ অভ্যুত্থানের যারা জীবন দিয়েছেন, এটা একটি ইতিহাস রচনা করেছেন। এটা কিয়ামত পর্যন্ত যতদিন বাংলাদেশ থাকবে, এই নির্যাতিত, নিপীড়িত এবং জীবনদানকারী বীর শহীদদেরকে সবাই স্মরণ করবে, দোয়া করবে তাদের জন্য। আপনার শহীদ পরিবারের সন্তানরা গর্বিত, আপনাদের সন্তানরা, আপনাদের হাজব্যান্ডরা, আপনাদের পরিবারের সদস্যরা জীবন দেওয়ার মাধ্যমে একটি নতুন বাংলাদেশ ছিনিয়ে এনেছে। মানুষের মুখে হাসি ফুটেছে। আজকে মানুষ কথা বলতে পারছে, মানুষ মন খুলে কথা বলতে পারছে, চলাফেরা করতে পারছে, মত প্রকাশের সুযোগ পেয়েছে। এই যে অর্জন, ষোলো বছরে এই আওয়ামী অপশক্তি বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে, বাংলাদেশকে বসবাসের অযোগ্য একটি রাষ্ট্রে পরিণত করেছে। এই সার্বিক অব্যবস্থাপনা থেকে দেশকে রক্ষার জন্য ঐতিহাসিক পাঁচই অগাস্টের গণঅভ্যুত্থান হচ্ছে আগামী দিনে পথ চলার একটি ভিত্তি রচিত হয়েছে এবং এই ভিত্তির গড়ার ক্ষেত্রে এই শহীদরাই এবং যারা আহত পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরই এখানে ত্যাগ এবং কোরবানি মিশে আছে। সুতরাং এটি তাদের গৌরবের, এটি তাদের অহংকারের। তাদের জন্য গোটা দেশবাসী দোয়া করছে। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছিলাম যে শহীদ পরিবার যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, জাতীয় বীর হিসাবে তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে উপাধি দিতে হবে, তাদেরকে সম্মানিত করতে হবে, তাদের পরিবারের অভিভাবকত্ব নিতে হবে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাদের সন্তানদের পড়ালেখার ব্যবস্থা করতে হবে এবং তাদেরকে নিয়মিত ভাতা দেওয়ার ব্যবস্থা করতে হবে।
আমরা সেই দাবি জানিয়েছি। গণহত্যার সাথে যারা সম্পৃক্ত রয়েছে, শুধু শেখ হাসিনা নয়, তার দোসর যারা, তাদের সবাইকে বিচারের মুখোমুখি করতে হবে। ইতিমধ্যেই আন্তর্জাতিক আদালতে বিচারের প্রক্রিয়া শুরু হয়েছে এবং বাংলাদেশেও ট্রাইব্যুনাল গঠন করে সরকার বিচারিক প্রক্রিয়া শুরু করেছে। সংগ্রামী ভাইয়ের আমার, আমি যেটি বলছিলাম যে শহীদের স্বপ্ন বাস্তবায়ন করতে হয়, একটি নতুন বাংলাদেশকে স্থায়ী রূপ দিতে হয়, যদি দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হয়, যদি বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হয়, তাহলে অবশ্যই তাদেরকে পরিশুদ্ধ এবং পবিত্র করার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং সেটি কোরআনের শিক্ষা ছাড়া, ধর্মীয় শিক্ষা ছাড়া, কোরআনের প্রশিক্ষণ ছাড়া, ধর্মীয় প্রশিক্ষণ ছাড়া নৈতিকভাবে সমৃদ্ধ কোনো মানুষ গড়ে তোলা সম্ভব নয়। এটি আজকে দেশবাসীকে উপলব্ধি করতে হবে। আপনার দুর্নীতিমুক্ত লোক খুঁজেন, দুর্নীতিমুক্ত খুঁজতে হলে সে সৎ কিনা, সে নৈতিকভাবে সমৃদ্ধ কিনা, আপনাকে সেটি খুঁজতে হবে। সুতরাং আমরা আজকে লক্ষ্য করছি যে বর্তমান যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার, তারা পরিকল্পিতভাবে আওয়ামী অপশক্তির দোসর যারা, তাদেরকেই বিভিন্ন জায়গায় প্রতিস্থাপন করা হচ্ছে। এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এক মন্ত্রণালয় থেকে আর এক মন্ত্রণালয়ে তাদেরকে দেওয়া হচ্ছে, এক সেক্টর থেকে আর এক সেক্টরে দেওয়া হচ্ছে, এক জেলা থেকে আর এক জেলায় দেওয়া হচ্ছে, এক মহানগরী থেকে আর এক মহানগরী দেওয়া হচ্ছে। এভাবেই কিন্তু ফ্যাসিবাদের দোসররা বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে, বাংলাদেশের এই যে অর্জন, হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে অর্জন, হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে, আহত পঙ্গু এবং অন্ধত্বের বিনিময়ে যে অর্জন, কোরবানির বিনিময়ে যে অর্জন, সেই অর্জনকে নস্যাৎ করে দেওয়ার কোনো চক্রান্তে দেশের জনগণ সফল হতে দেবে না। অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন তাদের প্রতি অনুরোধ জানাবো, এদেশের জনগণ হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছে, এদেশের লাখো কোটি ছাত্র জনতা আপনাদের দিকে তাকিয়ে আছে। যদি আপনারা ব্যর্থ হন, বাংলাদেশ ব্যর্থ হবে। আপনারা যদি ভুল করেন, আঠারো কোটি মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত হবে। আপনারা যদি কোনো চক্রান্তকারীকে, কোনো ষড়যন্ত্রকারীকে কোনো সুযোগ করে দেন, তার পরিণতি শুধু আঠারো কোটি মানুষকেই ভোগ করতে হবে না, তার পরিণতি আপনাদেরকেও ভোগ করতে হবে।
সুতরাং এই ব্যাপারে কারা কোথা থেকে কি করছেন, কারা দোসর ছিলেন, এখনো দোসর হিসাবে সরকারকে বিভিন্ন ক্ষেত্রে পরামর্শ দিচ্ছেন, কারা কাদেরকে বসানোর ব্যবস্থা করছেন, এদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখ আপনাদের দিকে তাকিয়ে আছে। সুতরাং জনগণ এসব ব্যাপারে অবহিত, জনগণের কাছে সব বিষয় পরিষ্কার। সুতরাং আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার এমন কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না। ইতিমধ্যে অনেকগুলো পদক্ষেপ প্রশ্নবিদ্ধ হয়েছে, আপনারা প্রশ্নবিদ্ধ হবেন, আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে না। যে ফ্যাসিবাদী চক্রের বিরুদ্ধে দেশের ছাত্র জনতার আন্দোলন, সেই ফ্যাসিবাদের দোসররা কিভাবে প্রশাসনের বিভিন্ন সেক্টরে থাকে, রাষ্ট্র পরিচালনার বিভিন্ন সেক্টরে থাকে, এটা হতে পারে না। এদেশের ছাত্র জনতা তা মেনে নেবে না। আপনাদেরকে সজাগ হতে হবে। কারা এটি করছে খুঁজে বের করে আপনাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা নতুন সরকারকে সব দিক থেকে তাদের সংস্কারের সার্বিক কাজে আমরা সহযোগিতা করতে চাই। এদেশের ছাত্র জনতা সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে, কিন্তু তাদেরকে সঠিক পথ রচনা করে সেদিকে এগিয়ে যেতে হবে। ফ্যাসিবাদের দোসরদের দ্বারা আপনারা পরিচালিত হলে এদেশের ছাত্র জনতা এটা মেনে নেবে না। আপনারা কাদেরকে ডিসি করছেন, কাদেরকে এসপি বানাচ্ছেন, কাদেরকে সচিব বানাচ্ছেন, কাদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ দিচ্ছেন, এদেশের জনগণ তা পরখ করছে, দেখছে, অবজার্ভ করছে এবং এদেশের ছাত্র জনতা ইতিমধ্যেই উদ্বিগ্নতার মধ্যে তাদের সময় অতিবাহিত করছে। আমি আশা করি এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার সজাগ আছেন এবং আপনারা এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন।